রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা জানব মহাশিবরাত্রির তিথি অথবা সোমবার অথবা শ্রাবণ মাসে যে কোনো শিব পুজোর বিশেষ তিথিতে আপনারা মহাদেবকে যেই ছয় রকমের পাতা অর্পণ করতে পারেন এবং তার মধ্যে আপনার ইচ্ছা পূর্তি অবশ্যই হবে। শিব পুজোতে বেলপাতা ব্যবহার সম্পর্কে আমরা সকলেই জানি। বেলপাতা মহাদেবের অত্যন্ত প্রিয় এবং শিব পুজোতে অত্যন্ত আবশ্যক একটি পাতা, যাকে বিপ্লবপত্র বলা হয়। বেলপাতা ছাড়াও আরও পাঁচ রকমের পাতা রয়েছে যেটি শিব পুজোতে ব্যবহার করা হয়। আসুন জেনে নেওয়া যাক। জানবো, জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। প্রথমে যে পাতার কথা বলবো সেই পাতার নাম হলো বিপ্লব পত্র, অর্থাৎ অশ্বত্থ গাছের পাতা। সনাতন হিন্দু ধর্মে গাছপালা, ফুল, ফলকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে বেশ কিছু উদ্ভিদ যেটি আমাদের ধর্মে অত্যন্ত প্রয়োজনীয় এবং দেব দেবীদের সঙ্গে সম্পর্কিত। অশ্বত্থ গাছ সনাতন হিন্দু ধর্ম সকল দেবী দেবতার বাস হিসাবে পরিচিত, অর্থাৎ সকল দেবী দেবতা অশ্বত্থ গাছে বসবাস করে। এমনকি আমাদের পিতৃপুরুষেরাও এই গাছে সূক্ষ্ম দেহে বসবাস করে। বলা হয় অশ্বত্থ গাছের রুট হিসাবে বসবাস করে, অর্থাৎ এর গোড়াতে বসবাস করে ব্রহ্মাজি, এর কাণ্ডে বসবাস করে বিষ্ণু এবং এর পাতায় বসবাস করে মহাদেব শিব। তাই অশ্বত্থ গাছে অবশ্যই মহাদেবের পুজোতে অর্পণ করুন। এই শিব পুজোতে অশ্বত্থ গাছের পাতা অর্পণ করার সময় টাটকা পাতা অর্পণ করবেন এবং সেখানে চন্দন দিয়ে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। আপনার মনস্কামনা যদি থেকে থাকে বিশেষ কিছু, সেটিও লিখতে পারেন সেই পাতাতে। মহাদেবের পুজোতে যেভাবে বেলপাতা অর্পণ করে ঠিক সেইভাবে অশ্বত্থ পাতাও অর্পণ করবেন। অশ্বত্থ গাছের পাতা আমাদের জীবনে বহু কিছু কাণ্ড করে যেটি আমাদের জীবনে অত্যন্ত কষ্টকর, যেমন শনি সাড়ে সাতি বা শনির দোষ বা শনির দোষ কাটানোর জন্য মহাদেবের পুজোতে অবশ্যই অশ্বত্থ গাছের পাতা অর্পণ করুন, কারণ মহাদেব কেউ শনিদেবের নিজের পূজনীয় দেবতা হিসাবে মানে। শনিদেবের মাতা ছায়া দেবী শনিদেবের যখন গর্ভে ছিল তখন দেবাদিদেব মহাদেবের আরাধনা করতেন।
পরবর্তী দু নম্বর যে পাতার কথা বলবো সেটি হলো বট গাছের পাতা। সনাতন হিন্দু ধর্ম অত্যন্ত পবিত্র বৃক্ষ। আমাদের যে কোনো সামাজিক অনুষ্ঠানে, সেটি বিয়েতে হতে পারে, অন্নপ্রাশনে হতে পারে বা গৃহপ্রবেশে, এক্ষেত্রেও কিন্তু বট গাছের পাতা ব্যবহার করা হয়। শিব পুজোতে বট পাতা অত্যন্ত আবশ্যিক একটি উপকরণ। বলা হয় বটই হলো অমরত্বের প্রতীক এবং এটি আমাদের জন্ম এবং পুনর্জন্ম চক্রকে দেখায়। সনাতন হিন্দু ধর্মের বহু পুরনো গ্রন্থে লেখা রয়েছে ভগবান শিব বট গাছের তলায় বসে ধ্যান করেছিলেন। আবার কিছু কিছু ছবিতেও আমরা দেখি ভগবান শিব বট গাছের তলায় বসে ধ্যান করতে। তাই মহাদেবের পুজোতে বট গাছের পাতা দিয়েও অর্চনা করা হয়। যদি বেলপাতা না পান, সেটিও কিন্তু বেলপাতার মতোই সমানভাবে মহাদেবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। আপনি যদি দীর্ঘ আয়ুর জন্য, স্বামী স্ত্রী ভালোবাসার সম্পর্কের জন্য মনস্কামনা নিয়ে থাকেন, তবে মহাদেবকে অবশ্যই বট গাছের পাতা করুন। পরবর্তী তিন নম্বর যে পাতার কথা বলবো সেটি হলো অশোক গাছের পাতা। অশোক গাছের পাতা হিন্দু ধর্মে অত্যন্ত পূজনীয় একটি পাতা এবং এর গাছে অশোক ষষ্ঠী পুজো করা হয়, আমাদের হিন্দু ধর্মে অনুষ্ঠিত হয় এবং মা ষষ্ঠী এই বিশেষ পুজোতে কিন্তু অশোক গাছের পাতা এবং তার ফুল ব্যবহার করা হয়। অশোক গাছের পাতা ভগবান শিবের পুজোতে ব্যবহার করা হয়। অশোক গাছের পাতা ভগবান শিবকে অর্পণ করতে পারেন। এটি জীবনে পজিটিভ এনার্জি নিয়ে আসে এবং যে কোনো ধরনের নেগেটিভ এনার্জিকে দূর করতে সাহায্য করে। এছাড়া আপনি সন্তান চান, সন্তানের মনস্কামনা অশোক গাছের পাতা মহাদেবকে অর্পণ করতে পারেন, মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। মনের ভক্তি এবং বিশ্বাস এবং ভালোবাসা থেকে মহাদেবের অশোক গাছের পাতা অর্পণ করুন। পরবর্তী চার নম্বর যে পাতার কথা বলবো সেটি হলো আম গাছের পাতা। আম গাছের পাতা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোতে কিন্তু আমরা আম্রপল্লব ব্যবহার করি। হিন্দু ধর্মে যে কোনো অনুষ্ঠানে আমের তোরণ ব্যবহার করা হয়। আম অত্যন্ত একটি শুভ একটি জিনিস, এটি সৌভাগ্যের প্রতীক। রামায়ণ মহাভারত থেকেও আমের কথা উল্লেখ রয়েছে। পুজো পার্বণে মহাদেবের পুজোতেও আম পাতা অবশ্যই অর্পণ করতে পারেন। এটি ধন সম্পদ ঐশ্বর্য কামনা করে ভক্তরা এবং সৌভাগ্য কামনার জন্য মহাদেবকে অর্পণ করবেন। পরবর্তী পাঁচ নম্বর যে পাতার কথা বলবো সেটি হলো আনার গাছের পাতা, অর্থাৎ ডালিম গাছের পাতা। মা দুর্গার পুজোতেও ডালিম গাছের পাতা ব্যবহার করা হয় এবং ডালিম গাছের ফলও ব্যবহার করা হয়। মহাদেবের পুজোতে সমানভাবে ডালিম গাছের ফল এবং ডালিম গাছের পাতা ব্যবহার করা হয়। এটি জীবনে আশীর্বাদ বর্ষণ করে এবং যে কোনো ধরনের কষ্ট থেকে আমাদের দূরে রাখে। পরবর্তী এবং শেষ গাছের পাতা ছ নম্বর, সেটি হলো আকন্দ গাছের পাতা। মহাদেবের পুজোতে আকন্দ ফুল ব্যবহার করা হয়। আকন্দ ফুল এবং তার পাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিব পুজোতে। এটি আমাদের জীবনে শোভা ঘনিয়ে আসে এবং যে কোনো ধরনের মানসিক কষ্ট থেকে আর কারো যদি নজর দোষ লেগে থাকে তার ওপরেও সেটি কিন্তু খণ্ডন করে। তাই শিব পুজোতে আকন্দ গাছের ফুল এবং পাতা দুটোই মহাদেবকে অর্পণ করবেন, মহাদেব অত্যন্ত খুশি হবে। মহাশিবরাত্রিতে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয় মহাদেবের বাৎসরিক পুজো। প্রত্যেক মাসে শিবরাত্রির ব্রত অনুষ্ঠিত হয়। এছাড়া প্রদোষ ব্রত, শ্রাবণ মাসের মহাদেবের পুজো এবং প্রত্যেক সোমবারে ভক্তরা মহাদেবের পুজো অর্চনা করে। মহাশিবরাত্রির ব্রত সনাতন হিন্দু ধর্মের যত ব্রত অনুষ্ঠান পুজো পার্বণ আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত বলা হয়। তীর্থের মধ্যে যেমন গঙ্গা এবং ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রতই হল শিবরাত্রির ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল অর্জন করা যায়। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটি দেবী দেবতার পছন্দের বেশ কিছু ফল রয়েছে যা সেই দেবী এবং দেবতার গুণের সঙ্গে সম্পর্কিত। মহাদেবের পুজোতেও আমরা বেশ কিছু ফুল মহাদেবকে অর্পণ করতে পারি, যেটি মহাদেবের অত্যন্ত প্রিয়। জানবো মহাশিবরাত্রি তিথিতে পুজোতে মহাদেবকে অর্পণ করতে পারবো এমন চারটি ফুল, আসুন জেনে নেওয়া যাক। মহাদেবের পছন্দের ফুল সম্পর্কে জানার আগে জেনে নিই শিব পুজোতে কোন ধরনের ফুল আছে যেগুলি ব্যবহার করা যায় না বা নিষিদ্ধ। শিব পুজোতে প্রথমে যে ফুলের কথা বলবো, কেতকি এবং চম্পা, এই দুটি ফুল কখনোই ব্যবহার করবেন না, কারণ আমাদের পৌরাণিক কাহিনী থেকে আমরা জানতে পারি কেতকি এবং চম্পা এই দুটি ফুল মহাদেবের দ্বারা অভিশপ্ত, তাই অভিশপ্ত ফুল কখনোই শিব পুজোতে ব্যবহার করা যায় না।
এতে মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হন। এছাড়া রঙিন ফুল শিব পুজোতে ব্যবহার করবেন না। মহাদেব যেহেতু একজন সাধক, একজন সন্ন্যাসী, তাই তার পুজোতে সবসময় সাদা এবং হালকা হলুদ বা গোলাপি রঙের ফুল ব্যবহার করবেন। লাল রঙের ফুল, উগ্র গন্ধযুক্ত ফুল শিব পুজোতে ব্যবহার করবেন না। লাল রঙের ফুলের মধ্যে যে ফুলটি খুবই কমন আমাদের বাঙালিদের মধ্যে, সেটি হলো জবা ফুল। জবা ফুল শিব পুজোতে ব্যবহার করবেন না, সেটি সাদা হলেও সেই ফুল ব্যবহার বর্জনীয়, কারণ শিব পুজোতে জবার ব্যবহার হয় না। শিব পুজোতে হালকা হলুদ রঙের ফুল, যে ফুলগুলি আমাদের আশেপাশে রয়েছে, এছাড়া যেমন কানের ফুল অবশ্যই মহাদেবকে অর্পণ করতে পারেন। এছাড়া গাঁদা, গাঁদা ফুল মহাদেবকে অর্পণ করতে পারে। সকল দেবী দেবতার পুজোতে ব্যবহার করা হয়, তাই মহাদেবকে অর্পণ করতে পারবেন। এই সাধারণ ফুলগুলো ছাড়া মহাদেবের অত্যন্ত পছন্দের প্রথম যে ফুল সেটি হলো ধুতরা ফুল। সমুদ্র মন্থনের সময় এই ধুতরা ফুল মহাদেবের শরীর থেকে উৎপন্ন হয়েছিল, তাই শিব পুজোতে এই ফুলের ব্যাপক ব্যবহার করা হয়। ধুতরা ফুল মহাদেবের অবশ্যই অর্পণ করুন। দ্বিতীয় যে ফুলের কথা বলবো সেটি হলো আকন্দ ফুল। আকন্দ ফুল মহাদেবের পুজোতে ব্যবহার সর্বাধিক একটি ফুল। আকন্দ ফুলের সাথে পাতাও মহাদেবকে অর্পণ করতে পারেন। ফুলটি যখন তুলবেন তার সাথে পাতাও তুলে নেবেন এবং শিব পুজোতে মহাদেবকে অর্পণ করবেন। যেই ফুল মহাদেবকে অর্পণ করুন না কেন সেটি সবসময় যেন টাটকা হয়, কখনো যেন পোকা কাটা না হয় বা ছেঁড়া ফাটা না হয়, এই বিশেষ খেয়াল রাখার আমাদের কর্তব্য। আপনাদের যদি বিশেষ কোনো মনস্কামনা থেকে থাকে তবে মহাদেবকে নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুল অবশ্যই অর্পণ করবেন। এতে মহাদেব আপনার মনস্কামনা পুরো করে দেবে। শিব পুজোতে আবশ্যক চতুর্থ এবং মহাদেবের অত্যন্ত প্রিয় যে ফুল সেটি হলো পদ্ম। পদ্ম আমাদের হিন্দু ধর্মে অত্যন্ত সুন্দর একটি ফুল এবং অত্যন্ত পবিত্র মনে করা হয়। সকল দেবী দেবতার পুজোতে এই ফুল ব্যবহার করা হয়। শিব পুজোতে শ্বেত পদ্ম মহাদেবকে অর্পণ করতে পারেন, অর্থাৎ সাদা পদ্ম না হলে গোলাপি রঙের পদ্ম মহাদেবের পছন্দ করেন, অবশ্যই অর্পণ করুন মহাশিবরাত্রি তিথিতে। মহাদেবকে একটি হলো পদ্ম ফুল। এই চারটি ফুল ছাড়া শিব পুজোতে সাদা রঙের ফুল ব্যবহার করতে পারেন। আপনাদের বাড়ির আশেপাশে বহু সাদা রঙের ফুল পাওয়া যায়। কাঠগোলাপ ফুল, কাঠমালতী ফুল, তাছাড়া জুঁই ফুল মহাদেবকে অর্পণ করতে পারেন, বকুল ফুল মহাদেবকে অর্পণ করতে পারেন। সাদা রঙের ফুল অর্পণ করুন, তবে উগ্র গন্ধযুক্ত ফুল শিব পুজোতে ব্যবহার করবেন না। মহাশিবরাত্রি সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি তিথি। এই দিন ভগবান দেবাদিদেব মহাদেবকে আরাধনা করা হয়। ভক্তরা সারা রাত জেগে চার প্রহরে চারবার শিবলিঙ্গের পূজা অর্চনা করেন। এই দিনে অনেকেই উপবাস রাখেন, নির্জলা উপবাস, আবার অনেকেই নির্জলা উপবাস রাখতে পারেন না, দুধ এবং ফল ব্যবহার করবেন। পরের দিন পারণ সম্পূর্ণ করে উপবাস ভঙ্গ করা হয়। মহাশিবরাত্রির ব্রত সনাতনী হিন্দু ধর্মের যত ব্রত রয়েছে তার মধ্যে সবচেয়ে কঠিন একটি ব্রত হিসাবে পরিচিত। তবে ভোলে বাবা শিব অল্পতেই সন্তুষ্ট হন। সামান্য দুধ এবং গঙ্গা জলেই মহাদেব সন্তুষ্ট হয়। আর বেলপাতা জানবো মহাশিবরাত্রি তিথিতে মহাদেবের পছন্দের বেশ কিছু ফলের নাম যেগুলো আপনারা মহাদেবকে অর্পণ করতে পারেন নৈবেদ্য হিসাবে। আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটি ব্রত অনুষ্ঠানে পুজোর পার্বণে সকল দেবী দেবতা কেই ফল অর্পণ করা হয়, তাদের পছন্দের ফল। মহাদেবেরও বেশ কিছু পছন্দের ফল রয়েছে যা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করলে বলা হয় আশুতোষ খুবই সহজে সন্তুষ্ট হন এবং আপনার ইচ্ছা পূরণ হবে। এর সাথে সাথে আপনার জীবনে সুখ এবং সৌভাগ্য বাড়বে। শিব পুজোতে যে ফলটি আপনাকে অবশ্যই মহাদেবকে অর্পণ করতে হবে সেটি হলো বেল ফল। মাত্র শিবরাত্রিতে নয়, এই ফলগুলো আপনারা সোমবার শিব পুজোতে, শ্রাবণ মাসে শিব পুজোতে, প্রত্যেক মাসে যে শিবরাত্রি ব্রত হয় সেখানেও ব্যবহার করতে পারেন। বিশেষ বিশেষ তিথিতে শিব পুজোতে মহাদেবকে অর্পণ করতে পারেন বেল ফল এবং বেলপাতা। শিব পুজোতে আবশ্যিকতা প্রধান উপকরণ। বেল ফল অবশ্যই মহাদেবকে অর্পণ করবেন, তবে গোটা বেল ফল ভাঙার নয়। আর একটি বিশেষ ফল রয়েছে, সেটি হলো ধুতুরা ফল। ধুতুরা ফল মহাদেবকে অর্পণ করুন। এই ফল মহাদেবে অত্যন্ত খুশি হন। তবে এই ফল আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারি না, কারণ এর মধ্যে বিষ থাকে। এই বিষের কারণে ধুতুরা ফল আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারি না। পরবর্তী ফল হলো কলা। সনাতন হিন্দু ধর্মের সকল পুজো অর্চনাতে কলা অর্পণ করা হয়। দেবাদিদেব মহাদেবকেও কলা অর্পণ করা হয় এবং এটি অত্যন্ত শুভ। শিব পুজোতে বা যে কোনো পুজোতে দেবতাদের অত্যন্ত একটি হলেও একটি কলা অর্পণ করবেন, একাধিকও অর্পণ করতে পারেন, তবে বিজোড় সংখ্যায় করুন, তিনটি, পাঁচটি, সাতটি, নটি, এগারোটি, এইভাবে বিজোড় সংখ্যায় গোটা ফল অর্পণ করতে পারেন। এবং এই ফল যদি আপনারা কেটে অর্পণ করতে চান কুচো নৈবেদ্য হিসাবে সেটিও করতে পারেন।
তাতেও কিন্তু বিজোড় সংখ্যায় করতে হবে। এরপর মহাদেবকে আপনারা যেটি অর্পণ করতে পারবেন ফল, সেটিও হলো নারকেল। তবে নারকেল কখনো ফাটিয়ে দেবেন না, গোটা নারকেল মহাদেবকে অর্পণ করবেন। ঋতু অনুসারে ফাল্গুন মাসে যে সকল পাওয়া যায় ফল পাওয়া যায় সেগুলি মহাদেবকে অর্পণ করতে পারেন, যেমন হলো রাঙা আলু, এছাড়া কেশর বা শাখা আলু, শসা মহাদেবকে অর্পণ করতে পারেন মহাশিবরাত্রিতে। এই সময় ফাল্গুন মাসের প্রচুর পরিমাণে কুল পাওয়া যায়। পাকা কুল শিব ঠাকুরে অত্যন্ত পছন্দ করে। এটি শিব পুজোতে বহু ভক্তরা মহাদেবকে অর্পণ করে থাকেন। এছাড়া আমলা এই সময় পাওয়া যায় প্রচুর পরিমাণে ফাল্গুন মাসে, এটিও শিব ঠাকুরের অত্যন্ত একটি প্রিয় ফল, আমলা মহাদেবকে অর্পণ করতে পারেন। তাছাড়া আরও যে সকল ফল যেমন পেয়ারা, আঙ্গুর, আপেল, বেদানা সকল ফল মহাদেবকে দিতে পারেন। তাছাড়া তরমুজ যদি পান সেটিও কিন্তু শিব পুজোতে দেওয়া যায়। বাঙ্গি বলে এক ধরনের ফল পাওয়া যায়, সেটিও অর্পণ করতে পারেন। যে কোনো ফল যদি মহাদেবকে অর্পণ করবেন সেটি যেন ভালো হয়, ফলে যেন পোকা না থাকে, তাছাড়া ফলে যেন কোনোভাবে আঘাত না থাকে, গোটা ফল যেন অক্ষত থাকে, অর্থাৎ ক্ষত না থাকে। অনেক সময় বিভিন্ন প্রাণী খাওয়া কাটা ফল পাওয়া যায়, সেই ফলগুলি কিন্তু কখনো শিব পুজোতে ব্যবহার করবেন না। শিব পুজো ছাড়া যে কোনো পুজোতে কখনোই প্রাণী খাওয়া ফল অর্পণ করতে নেই, সেটিও বর্জনীয়। ফল একটি হলো অর্পণ করুন, সেটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন, পোকা কাটা না থাকে। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।